বাংলাদেশের বহুত টিকটক মৌলবী আছে, এদের কারণে ফেসবুকটা আহত, ইউটিউব নিহত, গুগল আছে আইসিইউতে। এই টিকটক মৌলবীদের টুকটাক কথাই যখন পীরের গায়ে বেজার লাগে, তখন তাদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরীর মতন বক্তা দরকার আছে। কথা কন ঠিক না বেঠে? যে টিকটক মৌলবীরা বলে বাবা শাহজালালের রওজা মোবারক লাথি মেরে ভেঙে দাও, এরা কি মুসলমান? এরা এজিদের দালাল, এরা ইসরায়েলের দালাল। আল্লাহর ওলিদের গ্যারান্টি দিছে কেডা? কথা কন কে? ওয়ারেন্টি দিছে কে? পৃথিবীর সব যদি বলি আল্লাহর বিরুদ্ধে যায়, ওলি আল্লাহর কোনো ক্ষতি হবে? বরং যারা যাবে তাদের ক্ষতি হবে। ঠিক কিনা বলেন? ওলি আল্লাহদের কোনো ক্ষতি হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয়ই আমি আল্লাহর বন্ধু যারা হবে, দুনিয়াতে তাদের কোনো ভয়, আখিরাতে কোনো টেনশন। জিম্মাদারি কার? গ্যারান্টি দিছে কে? ওয়ারেন্টি দিছে কে? সিন্নি খেলে কার দ্বারা মোল্লা চিনলা না? ওলি আল্লাহর বিরুদ্ধে কাহিনী করো। ওলি আল্লাহর যদি বাংলার জমিনে নাই তো দুটি কাপড় করতাম ইয়া, দুটি কাপড়, দুটি কাপড়, লেংটি পড়তা। সিন্নি খাইলে কার, এটা লাইট অফ করেন। সিন্নি খাইলেন কার দ্বারা মোল্লা চিনলেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যথাসময়ে পূর্ব নির্ধারিত পোস্টারে উল্লেখপূর্বক আমার ওয়াদা, আপনাদের আয়োজন সব কিছু মিলে আমি সময় মতো আপনাদের মাঝে আসতে পেরেছি। শুকরিয়া তার পড়ি আলহামদুলিল্লাহ। রাস্তাঘাটে দেখতে পারলাম অনেক লোক হাঁটতেছে। যারা বাহিরে হাঁটতেছেন মেহেরবানি করে আপনারা ভিতরে চলে আসুন। এই অল্প সময় নোটিশে আপনারা যারা হাজারো মানুষ এসেছেন, আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وذريته أجمعين. সকলে আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম।
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. قال النبي صلى الله تعالى عليه وسلم: البلاية ظل النبوة، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উপস্থিত হাজী আসাদুল্লাহ মাস্টার সাহেবের বাড়ি চুনারুঘাট পীরের গাঁও 50তম অর্ধশত বার্ষিক উরুস মুবারক মরহুম হাজী আসাদুল্লাহ মাস্টার সাহেবের স্মরণে সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুর রহমান সাহেব, সভারত্ন পীর তরিকত আল্লামা মতিউর রহমান হেলালি সাহেব মাদ্দাজুল্লাহ আলী। আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ দিগম্বর সুন্নিয়া দাখিল মাদ্রাসা সম্মানিত সুপার হাজরাতুল আল্লাহ মৌলানা রফিকুল ইসলাম জাফরি সাহেব, প্রধান বক্তা আল্লামা আজিজুর রহমান আল কাদরি সাহেব, খতিব পীরেরগাঁও জামে মসজিদ, বিশেষ বক্তা মাওলানা জুনাইদ আহমদ খতিব গাজীগঞ্জ বাজার জামে মসজিদ, মাহফিল পরিচালনায় মুদাররিস হাফেজ কারি জিয়াউর রহমান সাহেব, ইন্তেজামিয়া কমিটির পক্ষে আবুল কালাম আজাদ, যিনি হাজি আসাদুল্লাহ মাস্টার সাহেবের বড় ছেলে। শুরুতেই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মরহুম হাজি আসাদুল্লাহ মাস্টার সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে শানে বেলায়েত সম্পর্কে আলোচনা করার জন্যে। বর্তমান প্রেক্ষাপটে শানে রিসালাত এবং শানে বেলায়েত, একটা নবীর শান আর একটা অলির শান, দোনোটা শান নিয়েই কিছু কিছু মুসলমান বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? মাহফিল কমিটির আমাকে বলছিল ঘরে নিয়ে একটু বসাইব। আমি জানি ঘরে নিলে আমার হুডা দিব, এর লেগে আমি ফাতারায় পড়ছি। ঘরে গেলে কইব একটু বসেন, ফল খান, নাস্তা করেন, ভাত খান। এই কইতে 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 ওই যে আমার এরপরে যে দরুন লাগবো অনেক দূরে, এটা আমার সময় বেজার লাগে জগা বাজান, আমি সময় মেনটেন করে চলি। পোস্টার বাদ আসা, হুজুর রাখছে আসা, আইসো আসা, কোনো সমালোচনা নাই, কথা কোন ঠিক কিনা? এশার নামাজে লিখা যদি 11টার সময় দাম তাহলে মান সম্মান যাইলে নইলে আচ্ছা আয়া ফুটছে তাড়াতাড়ি, ওই একটু পরে আইলে যারা ওয়াজ শুনবো, এখন তো প্যান্ডেল বইরে গেছে, ঠিক না? আমরা তো ইনশাল্লাহ। যাই হোক, আইতাছে নাকি আর আইতাছে, আর একটু আগা বইতিব না?
মানুষ খালি আইতাছে, দৌড়ে খালি দলা দলা আইতাছে,
আচ্ছা ঠিক আছে, আপনারা একটু আগায় আগা বসেন, জায়গা তো নাই, হ্যাঁ একটু চাপে চাপে বসেন, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন।
জায়গা নাই, বসার জায়গা নাই।
তা আমরা কি নবীর পক্ষে না বিপক্ষে? ওলি আল্লাহদের পক্ষে না বিপক্ষে? আমরা জীবন দিব কিন্তু ঈমান দিব না। আমি কয়েকটা প্রশ্ন করব, আপনারা উত্তর দিবেন। আপনারা জবান খুলে বলেন, ওলি আল্লাহরা আপন আপন রওজায় কি জিন্দা না মরা?
আমার নবীজি রওজা মুবারকে জিন্দা।
জিন্দা।
আল্লাহর অলিগণ এরা কিন্তু আমাদের মতোই বান্দা। আমরা বান্দা বান্দাই রয়ে গেলাম, আর তারা রিয়াজত আর সাধনার মাধ্যমে বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। আমি মারা গেলে 150 বছর পরে আমার নাম কেউ জানতো না, এই প্রজন্ম সব চলে যাবে। এই যে মানুষ দেখতেছেন না, এগুলা 100 বছর ভিতরে সব প্যাকেট। কি মনে করেন, 100 বছর পর সব প্যাকেট। এই বেটা আইসিনি ঘরে নিয়ে যেটা খাওয়াইলে এটা এখানে দাঁড়াও। তোমরা যে চালাক, আমার আটকাইলেছি দুই তিনটা মিললা। হ্যাঁ, সাবধান, খুব কেয়ারফুল, একদম কথা বলবো না, নিষেধ। মারহাবা জোরে কর না কেন? বাংলাদেশের বহুত টিকটক মৌলবী আছে, এদের কারণে ফেসবুকটা আহত, ইউটিউব নিহত, গুগল আছে আইসিইউতে। এই টিকটক মৌলবীদের টুকটাক কথাই যখন পীরের গায়ে বেজাল লাগে, তখন তাদেরকে ঠিকঠাক করতে গেলে তাহেরীর মতন বক্তা দরকার আছে। কথা কন ঠিক না বেঠিক? যে টিকটক মৌলবীরা বলে বাবা শাহজালালের রওজা মোবারক লাথি মেরে ভেঙে দাও, এরা কি মুসলমান? এরা এজিদের দালাল, এরা ইসরায়েলের দালাল। আল্লাহর ওলিদের গ্যারান্টি দিছে কেডা? কথা কন কে? ওয়ারেন্টি দিছে কে? পৃথিবীর সব যদি বলি আল্লাহর বিরুদ্ধে যায়, ওলি আল্লাহর কোনো ক্ষতি হবে? বরং যারা যাবে তাদের ক্ষতি হবে। ঠিক কিনা বলেন? ওলি আল্লাহদের কোনো ক্ষতি হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয়ই আমি আল্লাহর বন্ধু যারা হবে দুনিয়াতে তাদের কোনো ভয়, আখিরাতে কোনো টেনশন। জিম্মাদারি কার? গ্যারান্টি দিছে কে? ওয়ারেন্টি দিছে কে? সিন্নি খেলে কার দ্বারা মোল্লা চিনলা না। ওলি আল্লাহর বিরুদ্ধে কাহিনী করো। ওলি আল্লাহর যদি বাংলার জমিনে নাই তো দুটি কাপড় করতাম ইয়া, দুটি কাপড়, দুটি কাপড়, লেংটি পর্তা। সিন্নি খাইলে কার, এটা লাইট অফ করেন। সিন্নি খাইলেন কার দ্বারা মোল্লা চিনলেন না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ভয় করব কাকে?
আল্লাহকে।
আল্লাহকে ভয় করো এবং ওসিলা তালাশ করো। আমরা কি মাজারে গিয়া সেজদা করি? আমরা মাজারে গিয়ে কি করি? আরো জোরে কন, জিয়ারত করি। আমরা কি ওলি আল্লাহরে আল্লাহ মনে করি? আমরা ওলি আল্লাহকে আল্লাহর বন্ধু মনে করি। আল্লাহরে বলি যে আল্লাহ তুমি আমরার দিকে না তাকাও, তোমার বন্ধুর উসিলাই তুমি আমরা মাফ করে দাও। এই উসিলা জায়েজ আছে না নাই? আছে না নাই? এই ছোট্ট একটা সমীকরণ রে অতিরঞ্জন কইরা পাবলিকের ভিতরে ঢুকাই দিছে, আমরা মাজার পূজারি। আমরা বলে মাজার পূজারি। জুতা দা বাইরান লাগেনি? হ্যাঁ, বাইরান লাগেনি? আমরা কি মাজার পূজা করি? পূজা হয় মন্দিরে, হিন্দুরা করে। আমরা জিয়ারত করি আল্লাহর ওলির দরবারে। কোনোদিন তো হিন্দু কইল না যে মুসলমানরা ওই ওলির দরবারে যে পূজা করে। মুসলমানরা এইভাবে আমাদেরকে গায়ে ফুইরা ঝগড়া করতেছে, গায়ে ফুইরা। কথা কোন ঠিক না বেঠিক?
মধ্যেটা অনেক গ্যাপ রয়েছে, অনেক মানুষ দাঁড়াইল আছে।
বুঝতেছেন? ও মধ্যে গ্যাপ আছে, এই ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকাই দেন না, ভিতরে ঢুকাই দেন, গেটটা বন্ধ করে দেন যাতে না আইতারে কেউ। হ্যাঁ, জায়গা না হইলে কি ধরবো, পরে কি আমার কান ধরে বইতো নি? মার হাওয়া জোরে কান্না গেলে এটা সব ওলি আল্লাহর পাগল, কথা কন ঠিক না বেটে? নাসিরুদ্দিন শিফা সালার উত্তরসূরি, কথা কন ঠিক না বেটে? আমরা লাল চোখের ডরাই না ফিরান না। বিষয়টা দিচ্ছেন খুব করাও, খালি একটু পরে পরে গরম বাবাই পরে শরীরত। আল্লাহ আকবার জোরে কন না গেলে গিয়া। ওলি আল্লাহর কি মরা না জিন্দা? গভীর মনোযোগ আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, কুনু মাস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জবান খুলে বলেন, সত্যবাদী কারা? সত্যবাদী হলো আল্লাহর প্রিয় মাহবুব বান্দারা। কথা কন ঠিক। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। একটা হলো দ্রব্যমূল্যের বাজার, আর একটা হলো প্রেমের বাজার। যুবক ভাইয়েরা আমার, প্রেমের বাজারে আখিরাতের প্রেসক্রিপশন বিক্রি হয়। ডাক্তার যেমন করে প্রেসক্রিপশন দেয়, আল্লাহর ওলিরাও আখিরাতের প্রেসক্রিপশন দেয়। এই পথে চললে তুমি আল্লাহকে পাবে, এই পথে চললে তুমি আল্লাহকে পাবে। এই জন্য যারা জানে আর জানে না, এরা কোনোদিন এক হতে পারে না। এই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ভয় কে করে জানেননি রে বাবা? এই পৃথিবীতে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে আলেমরা। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, হাজার হাজার মানুষ, এখনো সময় আছে, কবর বড় ডেঞ্জারাস। আল্লাহর ওলির জীবনী তালাশ করে দেখেন, তারা তাহাজ্জুদ নামাজের টাইমে চুরি করে ঘুম থেকে উঠে গেছে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আল্লাহর কাছে বিনায়া বিনায়া বলছে, আল্লাহ এমন কিছু গুনাহ করেছি আমার স্ত্রী জানে না, এমন কিছু গুনাহ করছি আমার মা জানে না, এমন কিছু গুনাহ করছি আমার সন্তান জানে না, এমন কিছু গুনাহ করছি আমার বন্ধু জানে না। জবানটা খুলে বলেন, আমার উপেনে জাহিরি বাতিনি সব গুনাহ একজন জানে, জবান খুলে বলুন তিনি কে? গাফুর রাহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ, গাফুর রাহিম।